এই সিনেমার শুরুতে দেখানো হয় এক ছোট্ট সুন্দর পরীকে, যার মাথায় দুটি শিং ছিল এবং বড় বড় দুটি পাখা ছিল। তার নাম ছিল ম্যালিফিসেন্ট। সে একটি জাদুকরী জঙ্গলে থাকত। সে কখনো বাইরের পৃথিবী দেখেনি এবং আজ পর্যন্ত কোনো মানুষও দেখেনি। তার জন্য জঙ্গলই ছিল সবকিছু। এই জঙ্গলে নানা ধরনের প্রাণী ও অদ্ভুত রকমের ছোট বড় ক্রিয়েচাররা মিলেমিশে শান্তিতে বসবাস করত। একদিন ম্যালিফিসেন্টের সাথে দেখা হয় তারই বয়সী এক ছেলের। তার নাম ছিল স্টিফেন। সে তাকে জিজ্ঞাসা করে, তুমি কে? এখানে কি করছো? ছেলেটি বলে যে সে পাশের রাজ্য থেকে এসেছে এবং একটি হীরার খোঁজে এখানে এসেছে। ম্যালিফিসেন্ট সেই হীরাটি নিয়ে নেয়। এরপর দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। স্টিফেনকে ম্যালিফিসেন্ট জঙ্গল থেকে বের করে দিতে যায়। যাওয়ার সময় স্টিফেন বলে, আমি আবার আসতে পারি? ম্যালিফিসেন্ট এতে রাজি হয়ে যায় এবং তার হাত ধরে। কিন্তু হাত ধরার সময় স্টিফেনের আঙ্গুলে থাকা আংটি থেকে ম্যালিফিসেন্ট আহত হয়। সে জানায় লোহা পরীদেরকে পোড়ায়, তাই পরের বার এলে এটা খুলে আসবে। এরপর স্টিফেন নিজের রাজ্যে ফিরে যায়, কিন্তু সেই রাজ্যের রাজা জাদুর জঙ্গল দখল নিতে চায়। স্টিফেন ছিল এতিম, তাই সে জঙ্গলে ফিরে ম্যালিফিসেন্টের সাথে সময় কাটাতো। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হয়। ম্যালিফিসেন্ট ভাবত মানুষ খারাপ নয় এবং তারা লোভীও নয়। কিন্তু একদিন রাজা তার সৈন্যদল নিয়ে জঙ্গলে হামলা করতে আসে। ম্যালিফিসেন্ট জঙ্গলে পরী হিসেবে প্রতিরোধের জন্য তৈরি হয় এবং রাজাকে বলে ফিরে যেতে। কিন্তু রাজা তার সৈন্যকে আদেশ দেয় ম্যালিফিসেন্টকে মারার জন্য। তখন জঙ্গলের অদ্ভুত প্রজাতির প্রাণীরা সৈন্যদের সাথে যুদ্ধ করে এবং রাজাকে পিছু হতে বাধ্য করে। কিছু বছর কেটে যায়, রাজা বৃদ্ধ হয়ে যায় এবং একটি ঘোষণা দেয় যে ম্যালিফিসেন্টকে হত্যা করবে তাকে আমি রাজ্য দেব এবং আমার মেয়ের সাথে বিয়ে দেব। একটি ছেলে রাজি হয়ে যায়। সেই ছেলেটি ছিল স্টিফেন। এরপর স্টিফেন 10 বছর পর জঙ্গলে ফিরে যায় এবং ম্যালিফিসেন্টকে খুঁজে বের করে। ম্যালিফিসেন্ট তাকে জিজ্ঞাসা করে, এত বছর তুমি কোথায় ছিলে? সে তার কাছ থেকে ক্ষমা চায় এবং সে বলে, আমাদের রাজা রাজা তোমাকে মানতে চায়, তাই তুমি তোমার খেয়াল রেখো। এরপর ম্যালিফিসেন্ট তাকে ক্ষমা করে দেয় এবং তাদের পুরনো দিনের কথা মনে করতে থাকে। তারপর স্টিফেন জলের সাথে কিছু একটা মিশিয়ে ম্যালিফিসেন্টকে খেতে দেয়। তার ফলে ম্যালিফিসেন্ট জ্ঞান হারিয়ে ফেলে। এরপর স্টিফেন ম্যালিফিসেন্টকে মারতে চায়, কিন্তু তাকে সে মারতে পারে না। পরদিন সকালে ম্যালিফিসেন্ট জেগে তার ডানা কাটা জখম দেখতে পায়, যেটা দেখে সে কিছুতেই বিশ্বাস করতে পারছিল না এবং সে জোরে জোরে চিৎকার করে কান্না করতে থাকে। অন্যদিকে স্টিফেন ম্যালিফিসেন্টের ডানা রাজার কাছে নিয়ে যায় এবং তাকে বলে, আমি আপনার কথা রেখেছি। রাজা এটা দেখে খুব খুশি হয়ে যায়। রাজা তাকে তার মেয়ের সাথে বিয়ে দেয় এবং ওই রাজ্যের রাজা বানিয়ে দেয়। এইভাবেই স্টিফেনের স্বপ্ন সত্যি হয়ে যায়। অন্যদিকে ম্যালিফিসেন্ট গভীর কষ্টে ভেঙে পড়ে।
একদিন ম্যালিফিসেন্ট জঙ্গলে হাঁটছিল, তখন সে দেখতে পায় এক শিকারী একটি কাককে জালে আটকে রেখেছে। সে তার জাদুর সাহায্যে তাকে মানুষের রূপ দেয়। তার নাম রাখে ডিয়েভেল। ডিয়েভেল ম্যালিফিসেন্টের জন্য গুপ্তচর হিসেবে কাজ করত। এরই মধ্যে রাজা স্টিফেনের মেয়ে জন্ম নেয়। উৎসবের দিন ম্যালিফিসেন্ট রাজপ্রাসাদে এসে শিশুটিকে অভিশাপ দেয়। 16 বছর বয়সে সে একটি সূচের আঙ্গুল ফোটাবে এবং গভীর রুমে চলে যাবে। কিন্তু ম্যালিফিসেন্ট খুব দয়ালু ছিল, তাই সে বলে যদি সত্যি করে ভালোবাসা তাকে চুমু দেয় তবেই সে জেগে উঠবে। শিশুটির নাম ছিল আরোরা। রাজা আরোরাকে লুকিয়ে ফেলে এবং তিন পরী তাকে গোপনে বড় করে। ম্যালিফিসেন্ট তাকে ছায়ার মতো রক্ষা করতে থাকে এবং ধীরে ধীরে আরোরার প্রতি তার মায়া জন্মায়। ধীরে ধীরে রাজকুমারী আরোরা বড় হতে থাকে। যখন সে 15 বছরের হয়ে যায় তখন সে এক জায়গায় যায় যেখানে উঁচু উঁচু কাঠ দিয়ে ঘেরা ছিল। প্রিন্সেস আরোরা জায়গাকে দেখে মনে অনেক কৌতূহল জাগে এবং সে জোরে জোরে ডাকতে থাকে। তার মনে হয় দেওয়ালের ওপারে কেউ আছে। আসলে ওই পারে ছিল ম্যালিফিসেন্ট। ম্যালিফিসেন্ট তার জাদু দিয়ে প্রিন্সেস আরোরাকে তার কাছে নিয়ে আসে। প্রিন্সেস আরোরা ম্যালিফিসেন্টকে দেখে চিনতে পারে এবং তাকে বলে, আপনি তো আমার গডমাদার। এরপর ধীরে ধীরে তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক হতে শুরু করে, ঠিক যেন মা এবং মেয়ের মতো। একদিন যখন প্রিন্সেস আরোরা ঘুমিয়েছিল তখন ম্যালিফিসেন্ট এসে তার জাদু দিয়ে তার দেওয়া অভিশাপটি নিতে চায়, কিন্তু সেটা পারে না। তাই ম্যালিফিসেন্টের খুব মন খারাপ হয়ে যায়। পরের দিন প্রিন্সেস আরোরা জঙ্গলের পথে বাড়িতে ফিরছিল, তখন রাস্তায় তার সাথে একটি ছেলের দেখা হয়। সে দেখতে অনেক সুদর্শন ছিল। তারা একে অপরকে দেখে পছন্দ করতে শুরু করে। এরপর প্রিন্সেস আরোরা বাড়িতে ফিরে আসে। এরপর প্রিন্সেস আরোরা তার আন্টিদের বলে, আমি এখান থেকে ম্যালিফিসেন্টের কাছে চলে যেতে চাই। তখন পরীদের মনে হয় আরোরা হয়তো জেনে গেছে তার বাবা মা এখনও বেঁচে আছে, তার বাবা মার কাছে রাজপ্রাসাদে ফিরে যেতে চাই। তখন ওই পরীরা তাকে সব সত্যি কথা বলে দেয়। তখন প্রিন্সেস আরোরা এগুলো বিশ্বাস করতে পারে না এবং ম্যালিফিসেন্টের কাছে চলে যায়। তাকে জিজ্ঞাসা করে, আমি যেগুলো শুনেছি সেগুলো কি সত্যি? এবং ম্যালিফিসেন্ট বলে, হ্যাঁ, এগুলো সত্যি। আরোরা এইসব শুনে অনেক বেশি কষ্ট পায়। সে রাজপ্রাসাদে চলে যায় এবং তার বাবা স্টিফেনকে সে জড়িয়ে ধরে। স্টিফেন তার সৈন্যদেরকে হুকুম দেয় প্রিন্সেস আরোরাকে এমন জায়গায় বন্দি করে রাখতে যেখানে কোনো সূচ থাকবে না। কিন্তু তার 16তম জন্মদিনের দিন সে এমন একটি ঘরে প্রবেশ করে যেখানে একটি সূচ ছিল। সে সূচে হাত দিয়ে সে বেহুশ হয়ে পড়ে এবং গভীর ঘুমে চলে যায়। রাজা এতে খুব দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ আরোরা গভীর ঘুম থেকে আর কখনো উঠতে পারবে না। অন্যদিকে ম্যালিফিসেন্টও এসব জানতে পেরে খুব কষ্ট পেয়েছে। তাই সে ওই ছেলেটির কাছে যায় যে ছেলেটির সাথে বনের ভেতরে প্রিন্সেস আরোরার দেখা হয়েছিল। তার মনে হতে থাকে তারা একে অপরকে পছন্দ করে। যদি সে প্রিন্সেস আরোরার সাথে দেখা করে হয়তো সে তাকে জেগে ওঠাতে পারে।
তাই সে ছেলেটিকে নিয়ে প্রিন্সেস আরোরার কাছে যায়। অন্যদিকে ছেলেটিকে যখন প্রিন্সেস আরোরার কাছে নিয়ে আসে তখন তার ঘুম ভাঙে না। তাই সে বুঝতে পারে ছেলেটি আরোরার ট্রু লাভ নয়। ম্যালিফিসেন্ট প্রিন্সেস আরোরাকে দেখে কাঁদতে শুরু করে এবং সে বলে, আমি তোমাকে কখনো ভুলতে পারবো না, এবং তার কপালে একটি চুমু খায়। সে সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু তখনই প্রিন্সেস আরোরা জেগে ওঠে এবং বলে, যেও না গডমাদার। প্রিন্সেস আরোরা সত্যিকারের ভালোবাসা ছিল ম্যালিফিসেন্ট, কারণ সেই একমাত্র প্রিন্সেস আরোরাকে ভালোবেসেছিল। প্রিন্সেস আরোরা ম্যালিফিসেন্টকে বলে, আমি আপনার সাথে জঙ্গলে থাকতে চাই। তখন ম্যালিফিসেন্ট তাকে সাথে নিয়ে যায়, কিন্তু তখনই স্টিফেনের সৈন্যরা ম্যালিফিসেন্টের গায়ে লোহার জাল ফেলে দেয়। এর ফলে ম্যালিফিসেন্টের অনেক কষ্ট হতে থাকে। সে জাদুর সাহায্যে ডিয়াভেলকে এবার ড্রাগনে পরিণত করে। ড্রাগনে রূপান্তরিত হয়ে সে তার মুখ দিয়ে চারিদিকে জ্বালাতে শুরু করে। একটু পর ম্যালিফিসেন্ট সেই লোহার জাল থেকে মুক্ত হয়ে যায়। অন্যদিকে আরোরা সেইখানে পৌঁছে যায় যেখানে ম্যালিফিসেন্টের কাটা ডানাটি এক জায়গায় বন্দি করা ছিল। তখন প্রিন্সেস আরোরা কাচের বক্স থেকে সেই ডানাগুলিকে মুক্ত করে দেয়। ডানাগুলি নিজে থেকে ম্যালিফিসেন্টের পিঠে যুক্ত হয়ে যায়। ম্যালিফিসেন্ট এবার উড়তে শুরু করে এবং তার সাথে সাথে স্টেফেনকেও তার সাথে উড়িয়ে নিয়ে যায়, কিন্তু তাকে সে নিচে ফেলে দিতে পারে না, কারণ সে তার ডানা ধরেছিল যাতে ম্যালিফিসেন্ট উড়তে না পারে। এর ফলে তারা দুজনই একসাথে নিচে পড়ে যাচ্ছিল। এমন সময় ম্যালিফিসেন্ট তার ডানা মুক্ত করে উড়ে যায় এবং স্টিফেন নিচে পড়ে যায়। পরের দিন সকালে আমরা দেখতে পাই ম্যালিফিসেন্ট তার সব জাদুর দেওয়ালকে সরিয়ে ফেলে। সব জায়গায় নতুন করে সুন্দর সুন্দর ফুল ফুটতে শুরু করে। ম্যালিফিসেন্ট প্রিন্সেস আরোরাকে বলে, তুমি আজকে থেকে এই বনের রানী। ম্যালিফিসেন্ট বলে, মানুষেরা এবং পরীরা মিলেমিশে একসাথে থাকবে। তারা এই কথায় সবাই অনেক বেশি খুশি। এখানেই ম্যালিফিসেন্ট মুভির পার্ট 1 শেষ হয়।